ওনার আসলে মানে লজ্জা শরম তো কোনো কিছুই নাই, ওনার আদৌ কখনো ছিল কিনা এটাও আমার জানা নাই। একজন আর্টিস্ট সে আমাকে নিজের বুক খুলে দিচ্ছে, নিজের পিঠ খুলে দিচ্ছে, পেট খুলে দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য। এই নোংরা মানুষদেরকে অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে।
শুধুমাত্র আলোচনায় থাকার জন্য নিজের পোশাক খুলে ফেলে অপু বিশ্বাস, এমনকি নিজের ব্যক্তিত্ব বিক্রি করতেও দুইবারও ভাবে না অপু। এবার এইসব বিষয় নিয়ে মুখ খুলল অভিনেতা জয় চৌধুরী। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জয় চৌধুরীর সাথে তো অপু বিশ্বাসের অনেক ভালো একটা বন্ডিং ছিল, তাহলে তাদের মধ্যে এমন কি হলো যে অপু বিশ্বাসকে নিয়ে এইসব কথা বলল জয় চৌধুরী? সাকিবের মাধ্যমে তার দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি নানা আলোচনা সমালোচনায় থাকেই। সাকিব অপু বুবলি নিজেদের নিয়ে যতটা দ্বন্দ্ব না করে, তাদের ভক্তরা দুই ভাগ হয়ে তাদের ভক্তরাই অনেকটা ঝামেলা সৃষ্টি করে। আর সেই ইস্যু ধরে জয় চৌধুরীর একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওর শিল্পীদের উদ্দেশ্য করে নানা বাজে মন্তব্য করেছে জয় চৌধুরী। মূল কথা ছিল যে এটাই, যারা নিজেদের শরীর দেখিয়ে ভাইরাল হতে চায় তারা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পাবে, এতে তো তাদের আরও ইন্সপায়ার করা হয়, এতে তারা এই কাজগুলো আবার বারবার করতে থাকে। যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ তারাই তো এইসব করে, নিজের ব্যক্তিত্ব বেচতেও দুইবার ভাবে না। জয়েরটুকু কথার জন্য বুবলি ভক্তরা দাবি করছে যে এটা অপুকে উদ্দেশ্য করে জয় চৌধুরী বলেছে, কিন্তু বাস্তবে জয়ের এই কথাগুলো মোটে অপু বিশ্বাসের জন্য ছিল না, বরং যারা ভাইরাল হতে গিয়ে পোশাক খুলে তাদেরকে মিন করে কথাগুলো বলেছে জয়। অপু তো এমনিই ভাইরাল, সে তো এমনিই ঢালিউড কুইন, তাকে আর কি ভাইরাল করবে? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।